সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৭৯তম জন্মদিন উপলক্ষে তার সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত পরবর্তী কেক কেটে শুভেচ্ছা জানিয়েছেন বিএনপি নেতারা। ১৬ আগস্ট শুক্রবার বিকেলে পূর্বাচলের জিয়াউর রহমান চত্বরে আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক দুলাল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আলম মিয়া, বিএনপি নেতা শাহ আলম বেপারী, থানা মহিলা দলের সহসভাপতি জাহানারা বেগম, রূপগঞ্জ ইউনিয়ন বিএনপির সহ সাধারণ সম্পাদক নকিব হোসেন খন্দকার, ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোমেন মিয়া, সাধারণ সম্পাদক ফারুকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আলম খান, ইউনিয়ন মহিলা দলের সাধারণ সম্পাদক রুমা আক্তার প্রমুখ। এ সময় নেতাকর্মীরা তাদের বক্তব্যে বলেন, সারা দেশে সব সরকারি স্থাপনা স্বৈরাচার সরকার শেখ হাসিনা ও তার বাবার নামে করে দিয়েছে। আমরা এসব নাম পরিবর্তন চাই। এ পূর্বাচল গড়তে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরীর অবদান রয়েছে, বেগম খালেদা জিয়ার সরকারের অবদান রয়েছে। এ সময় সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হওয়া শিক্ষার্থীদের রুহের মাগফিরাত ও বেগম জিয়ার সুস্থতা কামনায় দোয়া ও মোনাজাত করেন নেতৃবৃন্দ।